এ ভাই যাচ্ছে খুব খেলছে ভাই, হবে নাকি এক ম্যাচ?
এই মেয়ে, আমি কি যেমন তেমন খেলোয়াড় নাকি? দুই বিচি টু শটার নিয়ে যখন আমি মাঠে নামি না, তখন পুরো লবি কাঁপতে থাকে। শুধু কি এটাই, গ্যারিন আমাকে একটা বিশেষ পাওয়ারও দিছে, যখন আমার গুলি বেরোতে থাকে তখন নাইন নাইন মেরে আমাকে গেম থেকে বের করে দেয়।
ভাই তো সাংঘাতিক প্লেয়ার ভাই, তা আপনার লেভেল কত ভাই?
এই এখন চোদ্দ। মাঝে আমি একটা প্যারাগ্রামে ছিলাম তো, সিজন ওয়ান টু খেলতে পারিনি, না হলে পঁচাশি থাকতো।
ভাই আপনি যে কত বড় মাপের প্লেয়ার তা আমাকে বোঝা হয়ে গেছে।
আহারে, এটা তো জাস্ট বললাম। আমি যখন মাঠে নেমে খেলবো তখন তো তোমরা ঘেমে যাবা আর বলবা পানি খাবো পানি খাবো, কারণ আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলি।
ও বাবা, ভাই দেই অনেক দম আছে। তা ভাই আসেন দেখি এক ম্যাচ হয়ে যাক, দেই আপনি কোন রঙের প্লেয়ার।
না এখন না, আমার একটা প্যারাগ্রাম আছে তো, তা তোমাদের সাথে পরের প্যারাগ্রামে খেলবো। থাকো, হ্যাঁ? যাই।
শালা সাবাল সেভেন জিরো বাগে পাইতি না, সেইটা ভাঙ্গা প্লেয়ার হইছে।